হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আরও একটি এনজিও job circular নিয়ে আসলাম। তো সেটি হলো উদ্দীপন এনজিও। আপনারা জানেন উদ্দীপন একটি স্বনামধন্য প্রতিষ্ঠান এবং তারা নতুন এনজিও হিসেবে তারা খুবই এগিয়ে যাচ্ছে। তো এই উদ্দীপন এনজিওটিতে job circular প্রকাশিত করেছে। আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বলতেছি। তো তার আগে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার এই এনজিও জবস টিপস বিডি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক। আমি আপনাদের মাঝে এই ধরনের এনজিও job circular আমার এই ছোট্ট চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে থাকি। যদি আপনাদের উপকার হয়ে থাকে তো তাহলে আমি আপনাদের মাঝে ছোট্ট রিকোয়েস্ট রাখি, তারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক, আর কথা বাড়াবো না। উদ্দীপন এনজিওটিতে job circular যেটি প্রকাশিত হয়েছে তো সেটি হলো একটি চট্টগ্রাম জোনের পদের নাম ফার্স্ট ক্রেডিট অফিসার, আর একটি রংপুর জোনের ফার্স্ট ক্রেডিট অফিসার, দুটি job circular প্রকাশিত করেছে। তো আমি আপনাদের মাঝে প্রথমে চট্টগ্রাম জোনের এই যে job circular প্রকাশিত হয়েছে তা আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি। তো সেটি লাস্ট সাবমিশন ডেট 29শে জুন 2025। তো চলুন, ফার্স্ট ক্রেডিট অফিসার আপনারা পদের নাম, তো কাজের যে সমস্ত বিষয়গুলো সেগুলো হলো কিস্তি আদায়, সঞ্চয় আদায়, সরজমিনে সদস্য যাচাই ভর্তি, সরজমিনে অর্থভিত্তিক ঋণ যাচাই, ইস্যুভিত্তিক আলোচনা, সংগঠনের শৃঙ্খলা ঠিক রাখা, সকল প্রকার পাস ক্রস চেক করে ঠিক রাখা, দৈনিক, মাসিক, অর্ধবার্ষিক, বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে তৈরি ও সংরক্ষণ করা, প্রতি সপ্তাহে রিপোর্টের সাথে জেনারেল লেজার মিল করণ নিশ্চিত করা। চাকরির ধরন ফুল টাইম, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, চাকরির আরও প্রয়োজনীয় বিষয় সময়, বয়স সর্বোচ্চ 32 বছর, উভয় পুরুষ নারী পুরুষ আবেদন করতে পারবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। আপনাদের মাসিক বেতন প্রদান করা হবে 20,898 টাকা। এছাড়াও মাসিক বেতন ছাড়াও সংস্থার মানব সম্পদ অনুযায়ী নীতিমালা কার্যপ্রক্রিয়া অনুযায়ী অন্যান্য ভাতা ও সুযোগ সুবিধাদি যেমন কন্ট্রিবিউটিভ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, কর্মী কল্যাণ তহবিল, কর্মী ঋণ, মোটরসাইকেল ঋণ, দূরত্ব ভাতা ও ফ্রি বাসস্থান, শুধুমাত্র মেট্রোপলিটন সিটির বাইরের কর্মীদের জন্য। এছাড়াও mobile bill, provident fund, gratuity, festival bonus, Baishakhi bonus প্রদান করা হয়। শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি। তো আপনারা যারা সদ্য ইন্টার পাস করেছেন তো তারা আবেদনটি করতে পারবেন। বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে। তো এটি হলো চট্টগ্রাম জোনের জব সার্কুলারটি। তো আপনারা চট্টগ্রাম জোনের অনেকেই প্রশ্ন করে থাকেন, তো আমি আপনাদেরকে বলে থাকি চট্টগ্রাম জোন হলো চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী ডিস্ট্রিক্ট অনলি। আর দ্বিতীয় যে জব সার্কুলারটি প্রকাশিত হয়েছে, তো সেটি হলো রংপুর জোনের। রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও ডিস্ট্রিক্ট অনলি। মানে আপনারা যারা রংপুর জোনের ভিতরে আছেন, যেমন রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, এরপরে ঠাকুরগাঁও ডিস্ট্রিক্ট অনলি। তো সেটিরও সেম সিস্টেম, পদের নাম ফার্স্ট এড অফিসার, আপনার এইচএসসি যোগ্যতা লাগবে, কোনো প্রকার অভিজ্ঞতা লাগবে না। বেতন প্রদান করা হবে 20,898 টাকা। তো আপনারা যদি অনলাইনে আবেদন করতে প্রবলেম হয় তো আপনারা আমার কমেন্ট সেকশনে বলবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব অনলাইন আবেদনের সিস্টেম আপনাদেরকে বলে দেওয়ার জন্য। তো এই ছিল আজকের মতো উদ্দীপন এনজিও প্রকাশিত জব সার্কুলারটি। আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বললাম। তো এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।